আজকেও নতুন একটা রান্না নিয়ে আসলাম। তো আজকে একদম সহজ সহজ একদম সাদা সিধা রান্না করব। তা আসুন দেখে নিই। অনেকক্ষণ আগে ভিজে ভালো করে দুই তিনবার ধুয়ে ভিজে রেখেছিলাম, বেশ ভিজে গেছে, এই যে দেখুন। তো চালটা এবার আমি মিক্সিং জারে দিয়ে দিব। এটা গোবিন্দভোগ চাল না, এটা নুনিয়া চাল। তাহলে গোবিন্দভোগ চাল হলে একটু বেশি ভালো হয়। আমার কাছে যেটা ছিল সেটাই নিয়েছি। আপনার কাছে যদি গোবিন্দভোগ চাল থাকে তাহলে গোবিন্দভোগই চাল নেবেন। বেটে নিয়ে আসছি। এই যে দেখুন, এইভাবে গুঁড়ো করে নিয়ে আসছি। চালার কোনো প্রয়োজন নাই, বেশিভাবে গুঁড়ো করছি আমি একটু। তো ঢেলে নিচ্ছি। আরও যে কয়টা আছে এইভাবে গুঁড়ো করে নিব। বাকি চালটাও নিয়ে নিচ্ছি, যাতে এর ভিতরে জল না যায় সেইভাবেই নিতে হবে চালটা। এই যে অল্প অল্প জল আছে দেখুন। দেখুন বাকি চালটাও আমি বেটে নিয়ে আসছি, তো ঢেলে দিচ্ছি। এই যে দেখুন ভালো মতো বেটে নিয়েছি, চালার দরকার নেই। এখন আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই যে লবণ দিয়ে দিলাম, লবণটা একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি এতে অল্প জল। আপনারা এই জলের জায়গায় দুধও দিতে পারেন। অল্প জল দিয়ে এইভাবে মাখবো। জলটা একবারে বেশি দিতে যাবেন না, অল্প অল্পই দিবেন। দুই হাত দিয়ে এইভাবে করব, তাহলে ভালো মতো মাখাটা হবে। বন্ধুরা, বর্ষার দিনে চুলা ধরাতে যে কি কষ্ট, অনেক দিন পরে চুলার কাছে এসলাম, চুলা ধরালাম, অনেকক্ষণ লাগলো। জল দিয়ে দিয়ে মাখবেন, এরকম করবেন, দেখবেন যদি মুঠো না হয় তাহলে আরও জল দিবেন। যে মুঠো মোটামুটি হয়ে আসছে, তা আমার মনে হচ্ছে জল আর একটু লাগবে, তো একটু জল আরও দিয়ে দিচ্ছি। মৌসুমটাও ভালো নাই, বৃষ্টি আসবে আসবে, দেখুন অন্ধকার হয়ে আসতেছে। এই যে যে দলাগুলো দেখছেন, এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে দলাগুলো, এইভাবে করলে ছেড়ে যাবে।
দেখুন মাখানো হয়ে গেছে। এই যে মুঠো করছি, সুন্দর মুঠো হয়ে গেছে। আবার ভেঙে গেলে, ভেঙে দিলে এইভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবেই আপনারা মাখবেন। তো এটা এবার আমি চেলে নিব। এই যে দেখুন প্লাস্টিকের একটা চালুনি নিয়েছি, এটাতে চেলে নিব। তাহলে যে দানা দানা ভাবটা আছে এটা থাকবে না। এটা যদি জল দিয়ে না মাখাইয়ে দুধ দিয়ে যদি মাখানো যায় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। কিন্তু আজকের রেসিপিটা যারা দুধ নারকেল খেতে ভালোবাসে না কিংবা তাদের খাওয়া চলে না, তাদেরই জন্য আজকের রেসিপিটা। তো সবগুলো আমি এভাবে চেলে নিচ্ছি। তা আমার কাছে তো এই ঝুড়িটা ছিল, এটা দিয়ে চেলে নিলাম। আপনাদের কাছে অন্যরকম চালার ব্যবস্থা থাকলে সেটা দিয়ে চেলে নেবেন। আমি আবার এই গুঁড়িটা গামলাতে ঢেলে নিচ্ছি। দেখুন কেমন সুজির মতো হয়েছে দেখতে। এই যে দেখুন একদম সুজি। এইভাবে করেই করে নিতে হবে, অল্প অল্প জল কিংবা দুধ দিয়ে এইভাবেই করে নিতে হবে। আর বন্ধুরা দেখুন আমি জল গরম বসাইছি, এই যে জল গরম বসাইছি, আর একটা ছিদ্রজাত থালা দিয়ে দিচ্ছি, এটাতেই বানাবো এখন। এবার অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে দিব। আর অর্ধেক যখন ভরে যাবে তখন হালকা হাতে একটু ঠেসে দিব, বেশি জোরে না, হালকা হাতে। আর বন্ধুরা আপনারা যদি নারকেল দিতে চান এই জায়গাটায় অর্ধেক যখন দিয়ে দিবেন এই জায়গাটায় নারকেল দিয়ে দিবেন, গুড় দিয়ে দিবেন, দেখবেন খেতে আরও অন্য ধরনের লাগবে, খুব ভালো লাগবে খেতে। নিয়েছি এই যে দেখুন। সবাই অবশ্য করে যখনই বানাবেন এটা সুতিরই কাপড় নেবেন, আর দেখবেন কাপড়টা যেন কোনোভাবে রঙিন না হয়, এরকম সাদাই হয়। আমি একবারে দুটো বাটি ভরে নিব, আর একটা বাটি ভরে নিচ্ছি। এই যে হালকা হাতে চাপ দিয়ে দিলাম, বেশি জোরে চাপতে যাবেন না। এই যে দেখুন জলে ভাপ চলে আসছে। তো এক একটা বাটি এইভাবে দিয়ে দিব।
একবারে দুই তিনটা বাটি ধোয়া যাবে, তো আমি দুটোই বাটি দিচ্ছি। এখন থাল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কয় মিনিট লাগবে আপনাদেরকে বলে দিব। এইভাবে বাটি ধরে বসাই দিলাম, একটু পরে বের করব। যত গরম হয়েছে ধরাই মুশকিল। ইমা।
मान्छेलाई लाग्छ जाँगरको।
তো দেখুন বন্ধুরা, আমি চারটে বানাই নিয়েছি এইভাবে। তো আমি যেহেতু গুড় নারকেল দেই নেই, তার জন্য একটা উপায় করছি। এই যে আমার কাছে নলের গুড় আছে, একটু এইভাবে সাজাই দিব। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, দুধ খেতে পছন্দ করেন না, তাদের জন্য একদম এটা খুব ভালো, আর খেতেও স্বাদ হবে। দেখুন কতটা নরম। তো একটা ভেঙেও দেখাচ্ছি। এই যে দেখুন ভিতর পর্যন্ত ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার ভাকার পিঠের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভাপার পিঠেটা কেমন লাগলো কমেন্ট করতে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।